নমস্কার, আগের ভিডিওটা দেখেছেন, আমরা মিরিক ঘুরে নিয়েছি। তো আজকে এটা এসেছি গোপালধারা টি এস্টেট। এটা দার্জিলিংয়ের একটা টুরিস্ট স্পটের মতন। তো এখানে আপনাকে টিকিট কেটে ঢুকতে হবে। তো এখানে এদের চা বাগানটা ঘুরতে পারবেন, খুব সুন্দর লাগবে দেখতে। দেখুন কত বড় বড় গাছ আছে, এদের নিজস্ব চা বাগান এটা। ওখানে চাও বিক্রি করছে, চাও খেতে পারবেন এখান থেকে। দেখুন কত বড় বড় পাইন ট্রি। একটা অন্যরকম ভিডিও করার চেষ্টা করেছি, দেখুন কীরকম লাগছে।
এখন আমরা গোপালধারা টি এস্টেট থেকে বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে যাব হচ্ছে নেপালের বর্ডারের কাছে, যেটা হচ্ছে আপনার পশুপতি মার্কেট। দেখুন ধুতরা ফুলের মতো কি সুন্দর লাগছে, গাছের মধ্যে হয়ে আছে। এই যে এটা নেপালের চেক পয়েন্ট, এখানে Aadhaar card mandatory, Aadhaar card দেখিয়ে আপনি নেপালে আসতে পারবেন। কাঠমান্ডু থেকে দূরেই আছে, এটা পশুপতি মার্কেট বলে। তো এখান থেকে জিনিসপত্র কিনতেও পারবেন, ব্যাগ, তারপরে আরও সব কিছু আছে। এই যে নেপালের দেখুন লেখা আছে thank you, এটা পেছন দিকটা, সামনের দিকে welcome করা আছে। দেখুন সব নেপালের গাড়ি, গাড়ির নাম্বার। আমরা বেরিয়ে যাচ্ছি, কিন্তু প্রচণ্ড রাস্তায় জ্যাম, গাড়ি মানে নড়ছে না। প্রায় এখান থেকেই বেরোতে আমাদের চল্লিশ মিনিট লেগে গেল। এটা একটা সাইট সিন, তো এখানে আমরা দাঁড়াচ্ছি না, অনেকটা দেরি হয়ে গেছে। তো এখান থেকে দাঁড়িয়ে ভিউ দেখা যাবে বোধহয়, ভালোই লাগছে। তো বেরিয়ে যাচ্ছি আমরা, এখানে দাঁড়াচ্ছি না আমরা। এই দেখুন কত বড় বড় পাইন ট্রি।
রাস্তাতে চলতে চলতে হঠাৎ দেখি রাস্তার সামনে মেঘ, মানে আপনি বুঝতে পারবেন যে মেঘ যাচ্ছে আপনার সামনে দিয়ে। দেখুন, ভিডিওতে জানি না কতটা বোঝা যাচ্ছে, কিন্তু অসাধারণ লাগছে দেখতে। এখানে আমরা একটু দাঁড়াবো। দেখুন পুরো মেঘ হট করে ঢেকে গেল, কি মানে পাঁচ মিনিটের ডিস্টেন্সে পুরো কুয়াশার মতো, ঠান্ডা লাগছে, বেশ হাওয়াও দিচ্ছে। নিচে নামছি, নিচে নেমে দেখি কতটা ভালোভাবে দেখানো যায়। দেখুন মেঘগুলো যাচ্ছে, উড়ে উড়ে যাচ্ছে, সব ভিডিওতে দেখা যাচ্ছে। নিচে আরও যতটা পাচ্ছি যাচ্ছি, গিয়ে দেখানোর চেষ্টা করব। মারাত্মক ঠান্ডা এখানে, টেম্পারেচার মানে প্রচণ্ডভাবে হাওয়া দিচ্ছে। ওই দেখুন মেঘ উড়ে যাচ্ছে, অসাধারণ লাগছে দেখতে। আর একটু নেমেছি, দেখুন এখানে মেঘ, দেখুন মানে হাওয়া দিচ্ছে, হাত জমে যাওয়ার মতন, কিচ্ছু দেখা যাচ্ছে না উপর দিকে। দার্জিলিংয়ে এত ঠান্ডা বা মেঘ পাবো ভাবতে পারিনি।
উপরে এই পেট্রোল পাম্পটা এখানে এত কুয়াশা ছিল না, এই দেখুন পুরো মানে সাদা হয়ে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না কিছুক্ষণের মধ্যে, কিছুক্ষণ মানে দু থেকে তিন মিনিটের মধ্যে। এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাট ভিজে গেছে এদিকটা, তো গাড়িও ধীরে চলছে। এই দেখুন বরফও পড়েছে। দার্জিলিংয়ে বরফ দেখতে পাবো এটা ভাবিনি, এটা আগে শুনতাম যে দেখা যায়, এখন আর দেখাই যেত না কিছু বছর ধরে। তো এই রাস্তার মধ্যে দেখুন কুয়াশা মানে বরফ পড়ে আছে। দেখুন কতটা রাস্তা ধরে বরফ পড়ে আছে, বেশ ভালোই লাগছে যেতে। এই যে ম্যালে চলে এসেছি, হোটেলে আমরা জিনিসপত্র রেখে ম্যালে। ধন্যবাদ।